আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। ঐতিহ্যবাহী কৈলাসীগত সমাজ কল্যাণ পরিষদের আজকের আজকে মাহফিল শুরু হতে যাচ্ছে। দুদিন ব্যাপী মাহফিল আজকে শুরু হতে যাচ্ছে। আজকে প্রথম দিন আলোচনা করবেন জনাব হযরত মাওলানা জায়েদ হাসান শরীয়তপুরী ঢাকা, এবং আগামীকাল প্রধান বক্তা হিসেবে আলোচনা করবেন ডাক্তার এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব ও সিদ্দিকী, তিনি এখানে আলোচনা করবেন। আপনারা জানেন এই কৈলাসীকোনা সমাজ কল্যাণ পরিষদের এই মাহফিলটি বিশ বছর ধরে হয়ে আছে। এটা হচ্ছে কি বিশতম মাহফিল। আজকে মাহফিল কমিটির পক্ষ থেকে এই মাহফিলে আসার জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানিয়েছেন। তারা প্রতি বছর ন্যায় বছর মাহফিল সফল করার লক্ষ্যে তারা এখানে কাজ করে যাচ্ছেন, চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আপনাদেরকেও তারা দাওয়াত দিয়েছেন, আপনারা যদি আসেন মাহফিলটা সুন্দরভাবে সফল হবে বলে তারা এটাই কামনা করতেছেন।
এই মাহফিলে আসার জন্য আপনাদের যে যোগাযোগ ব্যবস্থা সেটা আমি মুখে বলে দিচ্ছি। এটা হচ্ছে কি ইসলামপুর নতুন অফিস বাজারে নামার পরে দক্ষিণ দিকে রিভার সড়ক, আবার উত্তর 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 দিকে বাসকাটা সড়ক, দুই সড়ক দিয়ে কিন্তু এই মাহফিলে আসার ব্যবস্থা আছে। আপনারা যে কোনো সড়ক দিয়ে এই মাহফিলে আসতে পারবেন। আসলে মাইকের আওয়াজ শুনবেন এবং যদি না চিনেন স্থানীয় মানুষদেরকে জিজ্ঞেস করলে আপনাদেরকে এই লোকেশনটা আপনাদেরকে দিয়ে দিবে। তো সবাইকে আবারও মাহফিল কমিটির পক্ষ থেকে এখানে আসার জন্য, আজকের মাহফিল উপভোগ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি এবং এই মাহফিলের সফলতা কামনা করছি।